নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, নতুন আরেকটি সেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে সেলিং ভিডিও যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম হলো বাপন ঘোষ। দাদার লোকেশন হলো সাহেবপুর, চাম্পাহাটি, দক্ষিণ চব্বিশ পরগনা। তো চাম্পাহাটি থেকে এই দাদা বাপন দা সুন্দর সুন্দর আপনাদের জাভা পাখি এবং কিছু বদ্রি সেল করার জন্যে ভিডিও পাঠিয়েছেন। তো দাদার থেকে যারা এই সুন্দর সুন্দর জাভা পাখি এবং বদ্রি পাখি নিতে চান, অবশ্যই দাদার mobile number nine seven double three nine double five two three nine এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো দাদার কাছে সাদা জাভা, কালো জাভা সব রকমের পেয়ে যাবেন, সেই সঙ্গে ফ্রন্ট জাভাও পাবেন। আর প্রচুর পরিমাণে বদ্রি আছে। বদ্রি পাখি যারা নিতে চান দাদার থেকে নিতে পারবেন, একদম রানিং পেয়ার বদ্রি আছে। আর জাভাগুলো তো একদম রেডি পাখি আছে, অ্যাডাল্ট পেয়ার সবগুলোই। তো দাদার থেকে যারা এই সুন্দর সুন্দর পাখি নেবেন, অবশ্যই দাদার mobile number nine seven double three nine double five two three nine এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো দাদার লোকেশান হলো চাম্পাহাটি, দক্ষিণ চব্বিশ পরগনা। দাদার নাম বাপন ঘোষ। পাখিগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর জাভা এবং বদ্রি পাখি দাদার কাছে আছে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এখন দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জাভা পাখি। এই সুন্দর সুন্দর জাভা পাখি যারা নেবেন তারা বাপন ঘোষ দাদার mobile number nine seven double three nine double five two three nine এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। দাদার লোকেশন হলো চাম্পাহাটি, দক্ষিণ চব্বিশ পরগনা। বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চাইছেন, আপনারা দিতে পারবেন, কোনো পয়সাই লাগে না আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। তো যারা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চাইছেন, তারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিট এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আপনাদের বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে একেবারে বিনামূল্যে প্রচার করে দেব। তো সুন্দর সুন্দর জাভা পাখি যারা নিতে চান এবং সুন্দর সুন্দর বদ্রি পাখি যারা নিতে চান তারা অবশ্যই বাপন ঘোষ এই দাদার সঙ্গে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে পারেন। দাদার লোকেশান হলো Champahati, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven double three nine double five two three nine. আরও একবার বলছি, nine seven double three nine double five two three nine. এই নাম্বারে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর দাদা কিভাবে কত জোড়া একসঙ্গে বিক্রি করবে দাদার মোবাইল নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। বার্ড সেলিং ভিডিওতে আপনারা যারা পাখি নেবেন বার্ড সেলিং ভিডিও দেখে তারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, মোবাইল নাম্বার ফোন করে। দাদা কী দামে বিক্রি করবেন এবং কিভাবে বিক্রি করবেন বিস্তারিত দাদার থেকেই জেনে নেবেন। তো সুন্দর সুন্দর জাভা পাখিগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই এখনই ফোন করুন দাদার কাছে। শুধু জাভা পাখি নয়, দাদার কাছে প্রচুর পরিমাণে বদ্রি পাখি আছে। আপনারা যারা বদ্রি পাখি নিতে চান একদম অ্যাডাল্ট পেয়ার, দাদার থেকে এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো দাদার মোবাইল নাম্বার হলো nine seven double three nine double five two three nine. দাদার নাম বাপন ঘোষ। ভিডিওটি পাঠিয়েছেন চাম্পাহাটি থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা চাম্পাহাটি। তো দাদার মোবাইল নাম্বারে ফোন করে আপনারা বিস্তারিতভাবে জেনে নেবেন। আর যারা পাখি নেবেন অবশ্যই নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না, এজন্যে যারা পাখি নেবেন নিজস্ব দায়িত্বেই নেবেন। আর এই ধরনের বার্ড সেলিং ভিডিও আমার চ্যানেলে দেখানো হয় এবং প্রত্যেক সপ্তাহে সোম এবং শুক্র গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানানো হয় আমার এই চ্যানেলের মাধ্যমে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা আজকে প্রথমবার আমার এই চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা বার্ড সেলিং ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার mobile number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখা।